পুলিশকে বলে দেওয়া হয়েছে এবং ওদের ইন্টেলিজেন্স ইন্টেলি ওইখানে সম্প্রীতি কেউ যদি বিনষ্ট করার চেষ্টা করে বরদাস্ত করা হবে না রেলওয়ে আইনে কোথাও লেখা নাই যে আপনি ধর্মীয় কোনো প্রতিষ্ঠানের জন্য কোনো জমি বরাদ্দ দেওয়া যাবে তবু এই আইনকে আইনকে সামনে রেখেই এটা কিছু চেঞ্জ করে এখন হিন্দু ধর্মীয় ভাই বোনদের যারা খিলখেতে আছেন তাদের জন্য একটা পারমানেন্ট একটা মন্দিরের জন্য আজকে জমি দেওয়া হয়েছে জমি হিন্দু ধর্মীয় যারা নেতৃবৃন্দ আছেন তারাও এই বিষয়ে বলবেন আর যারা মুসলমান ভাইবিন্দু ছিলেন তাদেরকেও পারমানেন্ট দুইটা মসজিদে জায়গা দেওয়া হয়েছে পুলিশকে বলে দেওয়া হয়েছে এবং ওদের ইন্টেলিজেন্স এজেন্সি ওইখানে যেন কেউ ধর্মীয় সম্প্রীতি কেউ যদি বিনষ্ট করার চেষ্টা করে তা বরদাস্ত করা হবে না কোনো ধরনের কোন কেউ যদি এটা মনে করেন যে ওইখানে যে কোন রকমের কোনো উস্কানিমূলক কাজ বা ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেন এটা কোনো বরদাস্ত করেন এবং এই পরিপ্রেক্ষিতে উনি চিত্রগের মাঠ প্রশাসন চিটাঙের সীতাকুণ্ডের ইউএনও চিটাংয়ের ডিসি চিটাঙের পুলিশ কর্তৃপক্ষ এবং সেইখানে যারা ইন্টেলিজেন্স এজেন্সি যারা কাজ করেন সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে একই সাথে চন্দ্রনাথ মন্দিরে কর্তৃপক্ষ কিছু দাবি পেশ করেছেন সে দাবির প্রেক্ষিতে ওইখানে আপনি জানেন যে ওইখানে প্রায় বারোশো ফুট উঁচুতে হচ্ছে মন্দির তো ওইখানে যে সিঁড়ি সিঁড়ি বে যেতে যেতে অনেক সময় ওই সিঁড়িটা যেই অবস্থা আছে সেটাকে আরও ডেভেলপমেন্ট করা লাগবে সেটার তাৎক্ষণিক আজকে তাৎক্ষণিক এই তিনজন উপদেষ্টা নির্দেশ দিয়েছেন যে যাতে এই সিঁড়ির ডেভেলপমেন্ট কাজটা খুব দ্রুত শুরু করা যায় এছাড়া অন্যান্যদের অন্যান্য যা দাবি আছে সেটা নিয়ে উনি তিনি উপদেষ্টা নির্দেশ দিয়েছেন তারা যেন চিটাং ডিসি সীতাকুণ্ডের ইউএনও চিটাংয়ের এসপি সবার সাথে কথাবার্তা বলেন এবং আমরা আশা করছি এই এইখানে অন্য যা যে ধরনের কোনো সমস্যা যদি থাকে সেগুলো খুব দ্রুত রিজলভ করা হবে